হতো না। হুমায়ুন আজাদের বিচার হলে কুলাঙ্গার তসলিমা নাসরিনের জন্ম বাংলার জমিনে হতো না। তসলিমা নাসরিনের বিচার হলে কুলাঙ্গার ফরিদা রহমানের জন্ম বাংলার জমিনে হতো না। ফরিদা রহমানের বিচার হলে কুলাঙ্গার শ্যাম বাসিলা শ্যামল কান্দির জন্ম বাংলার জমিনে হতো না। শ্যামল কান্দির বিচার হলে কবির চৌধুরী কবি শামসুর রহমানের জন্ম বাংলার জমিনে হতো না। কবি শামসুর রহমানের বিচার হলে হাসানুল হক এনু, রাশেদ খান মেনন, মুর্শিদুল শাহরিয়ার কবিরের জন্ম বাংলার জমিনে হতো না। তার বিচার হলে কুলাঙ্গার ইমরান এইচ সরকার, কুলাঙ্গার লতিফ সিদ্দিকী, কুলাঙ্গার আসাদুরের জন্ম বাংলার জমিনে হতো না। এটাকে বলা হয় অনলি অন those complete ভরপুর দিলে এক নাস্তিককে ফাঁসির কাস্টে ঝুলিয়ে শুধু নাস্তিককে সাইজ করার বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামে বাতলে দিয়েছেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে গালিগালাজ করবে, জীবন থাকবে কি থাকবে না পরোয়া করবে না। খোদার কসম, নাস্তিকের মুরতাদদেরকে, সাথী রাসূলদেরকে, আল্লাহ এবং রাসূলের দুশমনদেরকে শাহজালালের পূর্ণভূমিতে থাকতে দেওয়া হবে না, থাকতে দেওয়া হবে না। ঠিক কিনা?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান।
ইসলামের শত্রুরা,
ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা।
মুহতারাম হাজিরিন, কুতুবপুরের যুব সমাজকে বলতে চাই, প্রস্তুতি গ্রহণ করুন। সামনে এমন এক বিপ্লব হবে যে বিপ্লবের মাধ্যমে সাথে রাসূলদের বিচার হবে। কথা বলো ঠিক না বেঠিক? তোমরা যেখানে রক্ত দিয়েছ সেখানে বিজয়ের সূর্য উদিত হয়েছে। আরে তোমরা তো আমাদের কাছে আম কাঁঠালের পিঠির চাইতেও দামি। এক আম কাঁঠালের পিঠির ভিতরে যেমন লক্ষ লক্ষ আম কাঁঠাল লুকায়িত থাকে, একজন যুবকের মধ্যেও লক্ষ কোটি মানুষের হেদায়েতের মশাল থাকে। কথা বলো ঠিক না বেঠিক? বায়ান্নর ভাষা আন্দোলন চলতেছিল, যুবক তোমরা যখন রক্ত দিয়েছ বায়ান্নর ভাষা আন্দোলন সফল হয়েছে। উনসত্তরে গণ অভ্যুত্থানের আন্দোলন চলতেছিল, যুবক তোমরা যখন রক্ত দিয়েছ উনসত্তরের গণ অভ্যুত্থানের আন্দোলন সফল হয়েছে। একাত্তরে স্বাধীনতা বিপ্লব চলতেছিল, যুবক তোমরা যখন রক্ত দিয়েছ একাত্তরের স্বাধীনতা বিপ্লবের আন্দোলন সফল হয়েছে।
চুরানব্বই পঁচাত্তরে সিপাহী বিপ্লবের আন্দোলন চলতেছিল, যুবক তোমরা যখন রক্ত দিয়েছ, পঁচাত্তরে সিপাহী বিপ্লবের আন্দোলন সফল হয়েছে। নব্বই স্বৈরাচার পতনের আন্দোলন চলতেছিল, যুবক তোমরা যখন রক্ত দিয়েছ, নব্বই স্বৈরাচার পতনের আন্দোলন সফল হয়েছে। চুরানব্বই তসলিমা নাসরিন যখন দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী, ইসলাম বিরোধী, বোরকা বিরোধী, পর্দা বিরোধী ষড়যন্ত্র করতেছিল, যুবক তোমরা যখন টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত স্লোগান তুলেছিলে, এক দফা এক দাবি, তসলিমা তুই কখন যাবি, যেই তসলিমা বুরকার বিরুদ্ধচারণ করেছিল, সেই তসলিমা বুরকা পরে রাতের অন্ধকারে মামার বাড়ি দিল্লি গিয়ে পড়েছিল। কথা বলো ঠিক না বেঠিক? তেরো সালে যখন নাস্তিকর মুরতাদের গোষ্ঠীরা ওই শাহবাগীরা তোমার আমার রাসূলকে নিয়ে কটূক্তি করতেছিল, আলেমদেরকে নিয়ে কটূক্তি করলো, দেশ বিরোধী ষড়যন্ত্র করলো, গুজরাটের কসাই মোদির খায়েশ পূরণ করলো, ওই সময় শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি যখন তোমাদেরকে ডাক দিয়েছিলেন, টেকনাফ থেকে নিয়ে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে নিয়ে পাথুরিয়া পর্যন্ত, যুবক তোমরা তার ডাকে সাড়া দিয়ে শাপলা চত্বরে এক সাগর রক্ত ঢেলে দিয়েছিলে। কথা বলো ঠিক না বেঠিক? তারা হাজিরিন, সেদিন নাস্তিকর মুরতাদের গোষ্ঠীরা গর্তের ভিতরে ঢুকেছিলাম, কুতুবপুরের যুব সমাজ স্লোগান তুলে আজকে সেই পাথরের যে গর্তের ভিতরে পাথরের চাপা দাও, ঘোষণা করো, একজন যুবক বাংলার জমিনে বেঁচে থাকতে নাস্তিকার মুরতাদের গোষ্ঠীরা গর্তের ভিতরে থাকবি, খোদার কাছে গর্ত থেকে বের হতে পারবি না।
আল্লাহু আকবার। হুশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা।
মুহতারাম হাজিরিন, আর ইসকন নামক এক কুলাঙ্গার সংগঠন আছে, হিন্দুদের অবৈধ জারজ সংগঠন ইসকন, কথা বলেন ঠিক না বেঠিক? সে স্বৈরাচার শেখ হাসিনার ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার হয়ে সোনার টুকরা যুব সমাজের স্বাধীনতা বিপ্লবকে বিপর্যস্ত করতে চাই, কথা বলো ঠিক না বেঠিক? মুহতারাম হাজিরিন, ওই রোহিঙ্গা ইসকনকে বলতে চাই, সোনার বাংলাদেশে ইসলাম কচুরি পানার নির্দেশে আসেনি, কথা বলেন ঠিক না বেঠিক?
তারিকুল ইসলাম শাহনুর জীবনী দেখো, দেখো খুলে সে সকল ইতিহাস আছে ইসলাম আমাদের পর্যন্ত কিভাবে এসে পৌঁছেছে। দেখো সুদূর চীনে গিয়ে দেখো উকবা ইবনে নাফির কবর সেখানে পড়ে আছে। সুদূর জর্দান গিয়ে দেখো জাফরে তৈয়ার আব্দুল্লাহ রাওয়াহার কবর সেখানে পড়ে আছে। সুদূর ইরাকের, সুদূর তুরস্কের রাজধানী ইস্তাম্বুলে গিয়ে দেখো আবু আইয়ুব আনসারীর কবর সেখানে পড়ে আছে। সুদূর মিশর গিয়ে দেখো আমর বিন আসের কবর সেখানে পড়ে আছে। সুদূর ইরাকে গিয়ে দেখো হযরত আব্বাসের কবর সেখানে পড়ে আছে। সুদূর দামেস্কে গিয়ে দেখো হযরত বেলালের কবর সেখানে পড়ে আছে। সুদূর কুফায় গিয়ে দেখো হযরত আলীর কবর সেখানে পড়ে আছে। সুদূর আটলান্টিক মহাসাগরের পূর্ব পারে মাকামে ইয়াসিন থেকে দেখো উকবা ইবনে নাফির কবর সেখানে আছে। সুদূর আরব সাগরের পারে মাকামে ঈসা গিয়ে দেখো আবু আব্দুল্লাহর কবর সেখানে পড়ে আছে। সুদূর ময়দান উহুদ গিয়ে দেখো আমর ইবনে জুমুর কবর সেখানে পড়ে আছে। সুদূর সোমালিয়া থেকে দেখো ফজল ইবনে আব্বাসের কবর সেখানে পড়ে আছে। এক সাগর রক্ত, হাজারো ব্যক্তির কবর, লাখো লাখো ব্যক্তির পবিত্র রক্তের উপর ভর করে ইসলাম কুমিল্লা কুতুবপুর পর্যন্ত এসে পৌঁছে দেয়। কথা বলো ঠিক না বেঠিক? ইসলামকে নিয়ে বিভ্রান্ত করার চেষ্টা যদি করা হয়, আর দেশের স্বাধীনতা যদি বিপদগ্রস্ত করার ষড়যন্ত্র করা হয়, ইসকনকে পরিষ্কার ভাষায় বলতে চাই, আমার বোন ফেলানিকে যেমন কাটা তারে ফেলে নির্মমভাবে শহীদ করা হয়েছে, ঠিক তেমনি ভাবে এক একটা ইসকনের সদস্যদেরকে ধরা হবে, নাস্তিকের কুত্তাদেরকে ধরা হবে, সোনার বাংলাদেশে দমন করা হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইসলামের শত্রুরা
হুশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
ইসলামের শত্রুরা
একটা একটা ইস্কন্দর ধইরা ধইরা কতল কর।
একটা একটা ইসলাম।
মুহতারাম হাজরিন, শেষ কথা বলতে চাই যুব সমাজের উদ্দেশ্যে, দেশের স্বাধীনতা নিয়ে ষড়যন্ত্র চলছে, কথা বলে ঠিক না বেঠিক? ওই মোদির কোলে বসে বসে বলে চট করে বাংলার জমিনে ঢুকবে, কথা বলে ঠিক কিনা? প্রস্তুত থাকো, এমন এক কিক দিবা এবার মোদির পকেটে গিয়ে পড়বে। কথা বলো ঠিক না বেঠিক? আমার দেশের স্বাধীনতা যদি বাধাগ্রস্ত হয়, আমার দেশের সার্বভৌমত্ব যদি ভুলুণ্ঠিত হয়, আমার দেশের ধর্মপ্রাণ জনগণের দিন ও ধর্মের উপর যদি আগ্রাসন চালানো হয়, দৃঢ় প্রত্যয়ের সঙ্গে বলতে চাই, সকল চক্রান্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন ভিন্ন করে হিমালয় সম বাধা বিপত্তি দুমড়ে মুচড়ে দলিত মথিত মতো পৃষ্ঠ করে আমার দেশের স্বাধীনতা হেফাজত করে ছাড়বো। কথা বলো ঠিক না বেঠিক?
সাথে সাথে স্পেশাল মেসেজ দিতে চাই, দ্বীন ও ধর্মের মহিমা সমুন্নত রাখতে, আল্লাহর নবীর ইজ্জত রক্ষা করার জন্য, আল্লাহর নবীর খতমে নবুয়তের চেয়ারকে রক্ষা করার জন্য, নতুন বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য যদি হেফাজত ইসলাম বাংলাদেশের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী আমাদেরকে আহ্বান করে রক্ত দেওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য শাপলা চত্বরে যেতে কে কে রাজি আছো? আল্লাহকে
আল্লাহু আকবার।
ইসলামের শত্রুরা
হুশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
ইসলামের শত্রুরা।
মুহতারাম হাজিরিন, প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে দেশ পেয়েছি, পাঁচ আগস্ট যুদ্ধ করে দেশকে দখল মুক্ত করেছি। কথা বলেন ঠিক না ঠিক? আরে মুসলমান, ইসলাম এখনো প্রতিষ্ঠা হয়নি। কথা বলো ঠিক না ঠিক? আগামীতে এমন এক বিপ্লবের জন্য প্রস্তুত থাকতে হবে, যে বিপ্লবের সিপাহসালার হবে হেফাজত ইসলাম বাংলাদেশ, যে বিপ্লবের নেতৃত্ব দিবেন বাংলাদেশ খেলাফত মজলিস ইসলামী আন্দোলন বাংলাদেশ, যে বিপ্লবের নেতৃত্ব দিবেন বাংলাদেশ জামায়াতে ইসলাম ছাত্র শিবির। কথা বলো ঠিক না ঠিক? সেই বিপ্লবের প্রধান সিপাহসালার হবে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক। সেই বিপ্লবের পরে তোমার আমার সোনার বাংলাদেশে আল্লাহর নবীর ইজ্জতের রক্ষা কবচ হবে, খতমে নবুয়তের চেয়ার রক্ষা হবে। সেই বিপ্লবের পরে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল লাল সবুজের বাংলাদেশে সংবিধান হবে মহাপবিত্র ঐশী পন্থার কোরআন। ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো,
ঘরে ঘরে জালো।
আল কোরআনের আলো।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ঠিক কিনা? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠিক হবে না, যাও হিন্দুস্তান। ঠিক কিনা? চলো চলো সামনে চলো, প্রস্তুত আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বিশ্বনবীর অপমান, সইব না রে মুসলমান, বিশ্বনবীর অপমান।
মুসলমান, বিশ্বনবীর অপমান, সইব না রে মুসলমান।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি,
ঢাকা ঢাকা, আজাদি আজাদি,
গোলামি না আজাদি,
আজাদি আজাদি,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
মুসলমানের এই দেশে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক না? এই দেশে থাকতে হলে কুরআন মানতে হবে, কুরআন না মানলে তারা বিতাড়িত হবে, ঠিক না? চলো চলো সামনে চলো, প্রস্তুত কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বিশ্বনবীর অপমান,
সইব না রে মুসলমান,
সইব না রে মুসলমান, বিশ্বনবীর অপমান, কুরআন সুন্নাহর আলো
বিশ্বনবীর অপমান, সইব না রে মুসলমান। ঘরে ঘরে জালো,
সংসদে চালো,
কোরআন সুন্নাহর আলো,
ওরে বহুত চালাইছে এটা সংসদে। কোরআন সুন্নাহর আলো
সংসদে জালো,
কোরআন সুন্নাহর আলো
সংসদে জালো,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
গোলামি না আজাদি, নারায়ে তাকবীর,
আজাদি আজাদি, আল্লাহু আকবার।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আমার অনেক আমার।